আসসালামু আলাইকুম কাকি, কি অবস্থা, ভালো আছো?
না কিছু বাবা
আমার নাম হৃদয়। হ্যাঁ, তুমি কি করো?
আল্লাহ ভালো। আমরা আমাকে মানুষ হারাইছি।
তুমি কি করো এই বৃদ্ধ বয়সে এখানে?
আগে করতাম, আর একটা করতাম বাসা বাড়ি
পাশাপাশি এখন আর কাজ করো না?
ইট ভাঙতাম, আবার অন্তরাজি চেয়ারম্যান সব জায়গা হচ্ছে বাক্স করেছি, ঠিক আছে না?
হ্যাঁ। আহা,
আমরা স্কুল আমরা ভাই আহান করতেছে আপনারা পাকিস্তান আমরা এক পোলা আমি মৃত্যু করেছি পোলা নি মাইয়া দুই চাকরি হয়েছে আর বিয়া দিছি আর হরিপুর আছে না
ফরিদপুরে বিয়ে দিয়েছো তোমার মেয়েরে?
নাতি
নাতির বিয়ে দিয়েছো? তোমার ছেলে কই?
সেটা মরেছে গা, মরেছে, ছেলে একটা পোলা আর ছটা মেয়ে ছিল, ছটা একটা মরেছে গা, আর পাঁচটা মেয়ে মেয়ে দিয়ে হচ্ছে জামাটি ভালোবাসে।
ছেলে মরে গেছে?
মন করতেছে তোমার দুই ভালো আমরা হলি বাবার চাকরি করে বিদেশি, বিদেশি চাকরি করে না কত আব্বা এই সমস্যা তোমার ভালো লাগবে হয়। হ্যাঁ, তারা পছন্দ করছে মেয়ে একদম সুন্দর, কম না কালা না, কোথাও
তুমি মানে তুমি এখানে কি তোমার মেয়ে নাই? তুমি একা এখানে থাকো?
আর একটা মেয়ে আছে, মেয়েরা রাখছি দেখেন তো, মা এখানে আসছিল না, আর বাইরে একটা আসছিল, বাইরে মানুষের লোকের বসে বাইরে মাইয়া নিজের কাছে দিছে। হ্যাঁ, হে বেরি আমার মারি দিল, হে বেরি আমার সম্পর্কে আমার কয়, তুই আমার কথা কয়, তুই তোকে পুরো মাথা খাস আমার কয়।
কে তোমার মারে? কে?
আসি না আসি কই না আসি মাঝে মাঝে মারি করে আমি এ কথা কই যে তুই আমার পোড়া করতে নিয়ে খাইতেছ, হ্যাঁ তোর কি সম্পর্ক ছিল, তোর কোনো আসিল?
হ্যাঁ, কেন মারে কেন তুমি?
আমি নদী নালে বলছি, ময়মনসিং টানছি, গড়ঘাট টানছি, এই
তোমার বাড়ি ময়মনসিংহ গফরগাঁও।
গহাগাঁও আমার এই আছে না, ঠাটার বাজার আছে না, আর এই কোর্ট কাছারি, হ্যাঁ হ্যাঁ আমার বোন বিয়ে দিছিলাম, স্বাস্থ্য বোন বিয়ে দিছিলাম, যারা স্বাস্থ্য হ্যাঁ আবার হচ্ছে কি পোলাহান হয়েছে না, পোলাহান দিয়ে আবার পড়ালেখা করছে, পড়ান দিয়ে মাইয়া বাড়ি হলো মাইয়া বিয়ে করতে।
হম, করতেছে।
এই আমার যে যতদিন আসবে হ্যাঁ আসে বন্ধু দুজন আইসে বন্ধু আমার কত করে আমার ভাই
তোমার এখানে তুমি খাওয়া দাওয়া করো কার কাছে?
আমার কই দিলে খাই অনেক বেশি একটা রুটি একটা রুটি দিয়েছে
তুমি দিলে খাও, নাহলে খাও না, এভাবেই থাকো তুমি সারাদিন। আরে তুমি খাইছো আজকে?
চা খাইতে কইতেছি মানুষের চা।
তুমি খাবা, খাবা কিছু? কি খাবা কও?
আমার জানলে বাবা শিরা মুড়ি আর কলা হালুয়া।
হ্যাঁ, শিলামুনি কলা খাবা তুমি? আর কি খাবা কও? তোমার আজকে অনেক কিছু খাবো, কও। যা খাইতে চাও এটাই খাবো আমি তোমারে। হ্যাঁ,
আমার এই খাওয়া না হয় ওষুধ দিতে দিলে
ওষুধ দিলে তুমি খুশি?
ওই যে
তুমি থাকো কই? এনে থাকো?
এখানে ওই যে ওই যে ওই যে এখানে ওই এটা
হ্যাঁ, এটা থাকো, এটা থাকো, দুজনে তো দূরে জায়গায় থাকো। আরে তুমি খাওয়া দাওয়া করো না আজকে?
বাবা না।
তাহলে আমি তোমার বাজার করে দিলে তুমি কি রান্না করে খাইতে পারবা?
বাবা দিলে মেয়েদের না নাতিদের
হ্যাঁ, ইট দিব আমি তাহলে নিয়ে হাতটা ছাড়ো, আমি এটা নিয়ে তোমার লেগে। হ্যাঁ, না না না, কই রাখবো?
আল্লাহ আমার ভাই, আল্লাহ আমার ভাই, আল্লাহ তুমি ভালো রাখো আমার ভাইরে, আল্লাহ বুঝেছি মানু বড় কোটি কোটি করে
পানি নিচে রাখবো? দোয়া করো আমার জন্য। হ্যাঁ, আচ্ছা শোনো, তোমার লেগে আমি চাইলে ই নিই, একটা বাজার করে নিই।
দোয়া করতেছি।
তুমি আজকে সুন্দর মতো রান্না করে খাবা। আজকে মেয়ে তোমার খাওয়াবে তো, রান্না করে দিবে তো? তাহলে আমি তোমার বাজার করে নিয়ে আসতেছি, তুমি এনে বসো, 10টা মিনিট বসো, আমি বাজার করে নিয়ে আসি। হ্যাঁ, চা নিয়ে আসছি বোতল দিয়া, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
তুমি নিতে পারো না? এই যে চা, হ্যাঁ, তোমার জন্য এই যে বিস্কুট খাবো না? লও দুটা বিস্কুট, খুশি?
আল্লাহ আমার বাবা তুমি ভালো।
এই নাও, তুমি কলা খাবা বলছো, কলাও দিলাম। চিরা চিরা চিরা, এই যে মুরগি দিলাম, হচ্ছে চাল দিলাম, মশলা দিলাম।
আলহামদুলিল্লাহ।
এই নাও, তুমি এর ভিতর ঢুকাও সব। হ্যাঁ, এ বাড়ি আছে, হ্যাঁ, সাবধানে
আচ্ছা, আমার আব্বার আল্লাহ ব্যস্ত নিয়ে আল্লাহ যারা তো উচ্চার করে আবার যে খুশি করছে তার খুশি
দোয়া করে দিও। এই যে তুমি চাটা খাও আগে, এটার মধ্যে দিতাম। হ্যাঁ, ঠিক আছে, দিয়ে গেলাম। আচ্ছা, আমি রাখতে আচ্ছা আমি রেখে দিচ্ছি সুন্দর মতো। আমি রাখতাম উপরের দিকে রেখে দিই আরো। এই যে করবো না, এটাও ঢুকাই দিই না, বিস্কুটটাও ঢুকাই দিই।
একটা করে।
একটা খাবা?
হ্যাঁ।
না খাও, এই হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে ধরো, এনে ধরো, এটা খাও। হ্যাঁ, আস্তে আস্তে খাও, চারা খা। হ্যাঁ, লাসি। হ্যাঁ, থাকো থাকো।